অপারেশন সিঁদুর অদ্ভুত একটা নাম। দুজন ভারতীয় সেনানী মহিলা, তারাই ব্রিফ করছেন বিদেশ সচিবের দুই পাশে বসে। নারী শক্তিকে কতটা প্রাধান্য ভারতবর্ষ দেয়, আমাদের সনাতন ধর্ম দেয়, সেটার প্রমাণ আদি অনন্ত। এখানেও তার প্রমাণ হচ্ছে। সিঁদুর কেন মঙ্গলসূত্র নয়? কেউ বোধহয় বলেছিল না, সাউথ ইন্ডিয়ানরা তো সিঁদুর পরে না, মঙ্গলসূত্র পরে, why not mangalsutra? তাহলে সিঁদুরের মধ্যে মঙ্গলসূত্র ঢোকানো যেত কিনা আমি জানি না, ওই তর্ক বিতর্কে যাচ্ছি না, ফালতু কথায়। কিন্তু সিঁদুর দেখেই তো হিন্দু বলে হত্যা করা হয়েছিল। সুতরাং দুর্ধর্ষ নামচয়ন হয়েছে এবং।